39,000 টাকায় ZBook, এটা আমরা বাংলাদেশে মনে হয় ফার্স্ট দিচ্ছি। এর কোয়ালিটি, এর ফিচার অনেক অনেক বেটার। আমাকে অনেকেই বলেন ভাই আপনার ল্যাপটপগুলো দেখলে অথবা আপনার কথাগুলো শুনলে বিশ্বাসযোগ্য মনে হয়। 100% অরিজিনাল কালার পাবেন ইনশাল্লাহ, একদম এই গ্রেডের প্রোডাক্ট আমরা প্রোভাইড করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another video. আমি Ab Rahman এয়ার গেজেট থেকে। সবসময় আপনারা একটা রিজনেবল বাজেটের ভালো ল্যাপটপ সার্চ করে থাকেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি। বেসিক্যালি যারা স্টুডেন্ট, যারা ফ্রিল্যান্সিং শিখতে চান অথবা ইন ফিউচারে নিজেদেরকে গুছাতে চান, তারা সবাই একটা Used laptop পারচেস করতে চান অল্প বাজেটের মধ্যে। দেরি না করে আপনাদেরকে আজকে এই ভিডিওগুলোতে সমস্ত তথ্য দিব, ল্যাপটপের ইনফরমেশন প্লাস প্রাইস দিব। ফার্স্টেই বলি, যদি আপনি অল্প বাজেটের মধ্যে একটা ভালো ল্যাপটপ খুঁজে থাকেন তাহলে এই ল্যাপটপটি আপনার জন্য। এর কারণ আছে, এই ল্যাপটপটি খুবই স্লিম, ন্যানো বেজেলের এবং 14 ইঞ্চির বর্ডারলেস। এই ল্যাপটপটি খুবই হ্যান্ডি, বিল্ড কোয়ালিটি ভালো, আর এই ল্যাপটপটি কনফিগারেশনও খুবই বেটার। এটা হচ্ছে ইন্টেলের Core i5-এর 8 জেনারেশন প্রসেসর রয়েছে, তাছাড়াও 8 GB RAM রয়েছে, 256 GB M.2 NVMe আছে, চাইলে SSD plus RAM upgrade করতে পারবেন। আর এই ল্যাপটপটি যদি আউটলুক বলি অল ওভার খুবই ফাইন। এটা হচ্ছে কার্বন ফাইবার বডির, তাছাড়া রয়েছে কার্বনের একটা শেড ব্ল্যাক কালারের। এই চমৎকার ল্যাপটপে অনেকগুলো পোর্টস রয়েছে, এই পাশে সিম স্লট থাকবে, মেমোরি কার্ড স্লট থাকবে, USB থাকবে, অডিও জ্যাক পয়েন্ট, স্পেশালি হচ্ছে পাওয়ার বাটনের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিপ্যাড লাইট থাকবে, তাছাড়া থাকবে হ্যালো ফেস সেন্সর। আর এই পাশে পাবেন একটা USB, HDMI plus Type C Thunderbolt charging option. Battery backup all over খুবই ভালো, মিনিমাম 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, তবে প্রাইসের দিক থেকে খুবই সাশ্রয়ী। এই ল্যাপটপটি হচ্ছে আয়ারল্যান্ডের একটি ভেরিয়েন্টের ইউরোপিয়ান প্রোডাক্ট। এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে অ্যারাউন্ড $1200-এর মতন, যা বাংলাদেশি টাকায় প্রায় 1,30,000 টাকা। বাট আমরা দিব একদম ফুল ডিসকাউন্টে মাত্র 28K, 28,000 টাকায় অরিজিনাল চার্জার সহ আমাদের এয়ার গেজেট থেকে সংগ্রহ করতে পারবেন। যদি লো বাজেটের কথা বলি, সেমভাবে এই ল্যাপটপটি নিয়ে আলোচনা করতে হয়, কারণ এটা ন্যাশনাল প্রোডাক্ট অফ বাংলাদেশ। এটি হচ্ছে Hp EliteBook 840 G6। এই ল্যাপটপটি সম্পর্কে অনেকে অবগত আছেন, তারপরে বলি, সিলভার কালারের ফোর ফিঙ্গারের একদমই স্লিম বডির একটা আলট্রাবুকের ল্যাপটপ। 14 ইঞ্চির এই ল্যাপটপটি খুবই হ্যান্ডি, সম্পূর্ণ মেটাল বিল্ডের, বিল্ড কোয়ালিটি কেউ প্রশ্ন করবে সুযোগই নেই ইনশাল্লাহ। Keypad light, fingerprint sensor, full HD display. তাছাড়াও এই ল্যাপটপটিতে রয়েছে ক্যামেরা ম্যানুয়াল লক সিস্টেম, যেটা আপনার প্রাইভেসিকে সর্বোচ্চ নিরাপত্তা দিবে। আর এই ল্যাপটপটির ডিজাইন ক্যাপাসিটি অল ওভার পুরো ফিচারটাই অনেক সুন্দর। র্যাম রয়েছে 8 GB, dual channel RAM slot, চাইলে আপগ্রেড করতে পারবেন। 256 GB M.2 NVMe, তবে 2 TB পর্যন্ত আপগ্রেড করা পসিবল, কাস্টমাইজ করা পসিবল। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো। তাছাড়াও এই ল্যাপটপে যে পোর্টসগুলো পাবেন, এই পাশে পাবেন USB, তাছাড়াও এই পাশে পাবেন charging option, Type C Thunderbolt, এই পাশে পাবেন একটা docking station port, Ethernet port, HDMI, USB, audio jack point plus SIM slot. যদি এই ল্যাপটপটির অল ফিচার বলি, এটা ওয়ান অফ the best, অল্প বাজারের মধ্যে সবচেয়ে পরিচিত ল্যাপটপ। এই ল্যাপটপটির অফিসিয়াল প্রাইস হচ্ছে প্রায় $1100-এর মতন, বাট আমাদের কাছ থেকে নিতে পারবেন একদমই স্বল্প মূল্যে। এটার প্রাইস হচ্ছে মাত্র 27,500 টাকা, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মোটামুটি পপুলার সিরিজের মধ্যে এটি হচ্ছে HP EliteBook 845 G8, Ryzen 5-এর একটা জনপ্রিয় সিরিজ। এই ল্যাপটপটি খুবই চমৎকার, 14 ইঞ্চি, আর এটা হচ্ছে রাইজেন 5-এর 5000 সিরিজের 6 core 12 thread plus 16 MB cache। এই ল্যাপটপটির একটা জায়ান্ট প্রোডাক্ট, এর বিল্ড কোয়ালিটি, এর ফিচার অনেক বেটার। আর এই ল্যাপটপটি 14 inch display, keypad light, fingerprint sensor, Bang and ওলুফসেনের sound system, full HD display, 8K background supported display। তাছাড়া hello face sensor, camera manual lock রয়েছে। প্লাস এই ল্যাপটপটির ডিজাইন ক্যাপাসিটি খুবই সুন্দর আর খুবই হ্যান্ডি, ওয়েটও খুব বেশি না, কিন্তু 100% মেটাল বিল্ডের। কিউট এই ল্যাপটপে সবগুলো পোর্টস অ্যাভেলেবেল পাবেন, ইউএসবি, টাইপ সি সবগুলো পোর্টস আছে। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 36K, 36,000 টাকায় 845 G8-এর মতন একটা প্রিমিয়াম সেগমেন্টের এক্সক্লুসিভ ল্যাপটপ পাবেন। একটা জিনিস ফিল করেন, সেকেন্ড ল্যাপটপ কিনলে আপনারা আমাদের কাছ থেকে 30 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পান, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পান, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যান, তাছাড়া একটি ব্যাগ উপহার দেই। এই সেম ল্যাপটপটি যদি ইনটেক কেনেন, সেক্ষেত্রে আপনাদের একটা বিগ বাজেট খরচ করতে হয়। একই সাথে এই ল্যাপটপটি বেশি দিন ইউজও করতে পারবেন না, কারণ দিন শেষে এটা আগামী 1 থেকে 2 বছর পর আপনার চেঞ্জ করতে মনে হবে, যেহেতু জেনারেশনের পৃথিবী, নতুন নতুন জেনারেশন আসতেছে। একটা স্টাইলিশ ল্যাপটপ নিয়ে আলোচনা করি। এটা হচ্ছে 2 ইন 1 একটি ল্যাপটপ, এটা হচ্ছে সারফেস প্রো 4, খুবই পপুলার একটি সিরিজ। আর এটা ইন্টেলের কোর i5-এর 6 জেনারেশন। তবে এই ল্যাপটপটি কনফিগারেশন খুব বেশি না, বাট এই ল্যাপটপটির ডিমান্ড অনেক বেশি। যদি ফার্স্টে বলি, এটা হচ্ছে যে 12.5 ইঞ্চিস ডিসপ্লে, তাছাড়াও ল্যাপটপটি টাচ স্ক্রিনের, ইন্টেলের কোর i5-এর 6 জেনারেশন প্রসেসর থাকবে, 4 জিবি র্যাম থাকবে, প্লাস 128 জিবি এসএসডি থাকবে। এই ল্যাপটপটি দুইটি মোডে ইউজ করতে পারবেন, ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটির অফিসিয়াল প্রাইস অ্যারাউন্ড অনেক টাকাই, তবে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 24,500 টাকায়। আমাদের কাছে কয়েকটি কালার আছে আলাদা আলাদা, মেরুন কালার আছে, অ্যাশ কালার আছে, স্পেস গ্রে কালার আছে, তাছাড়াও একটু ব্লু কালারের রয়েছে। তো আর দেরি না করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যদি প্রিমিয়াম সেগমেন্টের কথা বলি, তাহলে এই ল্যাপটপটি সম্পর্কে একটু কথা বলতে হয়। এটি হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 4, ইন্টেলের কোর i7-এর 11 generation, 16 GB RAM, 512 M.2 NVMe SSD রয়েছে। 14 ইঞ্চির এই ল্যাপটপটিতে রয়েছে 2.5K display resolution, sound quality, এই ল্যাপটপটির এক্সট্রা ফিচার সুপার প্রিমিয়াম। বিস্তারিত দেখতে পারবেন আমাদের যদি এয়ার গেজেট পেজ ফলো করেন, এটার স্পেশাল একটা সুন্দর ডিটেলস রিভিউ রয়েছে। এই ল্যাপটপটি আপনি যে কোনো ধরনের ভারী কাজের স্টেপ নিতে পারবেন, কারণ এই ল্যাপটপটির কোয়ালিটি, এই ল্যাপটপটির ফিচার অনেক বেটার। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 58K, 58,000 টাকায়। অল্প বাজেটের মধ্যে আরেকটি জনপ্রিয় সিরিজ, এটা হচ্ছে এইচপি জেডবুকের 14U Firefly G8। 14 ইঞ্চির এই ল্যাপটপটি খুবই কিউট, স্পেস গ্রে কালারের এই ল্যাপটপটি 14 ইঞ্চ ডিসপ্লে, দেখেন charging option, HDMI, Type C, Thunderbolt, plus এই পাশে রয়েছে ইউএসবি, দুইটা অডিও জ্যাক পয়েন্ট। আর খুবই ক্যারিয়েবল প্রোডাক্ট, খুবই স্লিম থিন। এই ল্যাপটপটিতে থাকবে গ্লাস সারফেস টাচপ্যাড, তাছাড়া রয়েছে লেফট রাইট ক্লিক বাটন রয়েছে, এই পাশে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাং অ্যান্ড ওলুফসের সাউন্ড সিস্টেম। আর এই কিপ্যাডের এক্সপিরিয়েন্স খুবই ভালো। এটাতে রয়েছে কিপ্যাড লিট এলইডি কিপ্যাড, তাছাড়াও ফুল এইচডি ডিসপ্লে। তবে চাইলে আপনি এই ল্যাপটপটি দিয়ে যে কোনো ধরনের ভারী কাজ করতে পারবেন, কারণ এই ল্যাপটপটির গ্রাফিক্সও ভালো, আইরিশের ইন্টেলের 8 GB share graphics card include রয়েছে, ক্যামেরা অনেক ভালো, এটাতে রয়েছে 180p এর ক্যামেরা। আর তাছাড়া এই ল্যাপটপটির ওয়েটও খুব বেশি না, মাত্র 1 কেজি 300 গ্রামের আশেপাশে। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন 100% মেটাল বিল্ডের স্পেস গ্রে কালার। এই ল্যাপটপটির প্রাইস রয়েছে মাত্র, ও আচ্ছা, এর কনফিগারেশন বলি, এটা হচ্ছে ইন্টেলের কোর i5 এর 11 generation, 16 GB RAM, 512 M.2 NVMe SSD। তবে প্রাইস হচ্ছে মাত্র 44K, 44,000 টাকায় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এই প্রিমিয়াম সেগমেন্টের ডিভাইসটি। তবে এটি আরও একটি ভেরিয়েন্ট আমাদের কাছে আছে 8 জিবি 256 জিবি, যার প্রাইস আসবে মাত্র 39K, 39,000 টাকায় জেডবুক। এটা আমরা বাংলাদেশে মনে হয় ফার্স্ট দিচ্ছি। এর কোয়ালিটি, এর ফিচার অনেক অনেক বেটার, সাথে চার্জার পাবেন, 30 দিনের রিপ্লেসমেন্ট, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। একটু বলে নিচ্ছে আমাদের লোকেশন। আমাদের লোকেশন ঢাকা এলিফেন্ট রোড, মাল্টিপ্লান সেন্টারের দ্বিতীয় তলায় 263 ও 64 নম্বর শোরুম। আমাদের প্রতিষ্ঠান নাম আছে এয়ার গেজেট। তাছাড়া আমাদের ফোন নাম্বার আছে 01955129887। আমরা ঢাকার বাইরে কুরিয়ার করি, আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আমাকে অনেকেই বলেন, ভাই আপনার ল্যাপটপগুলো দেখলে অথবা আপনার কথাগুলো শুনলে বিশ্বাসযোগ্য মনে হয়। আমি সত্যিকার অর্থে বলি, আমি ল্যাপটপগুলো একদম বিন্দু পরিমাণ এক্সট্রা একটা কথাও ল্যাপটপ সম্পর্কে বলি না, প্লাস আমাদের প্রোডাক্ট সম্পর্কে আমিও খুব বেশি বলি না। 100% অরিজিনাল কালার পাবেন ইনশাল্লাহ, একদম এ গ্রেডের প্রোডাক্ট আমরা প্রোভাইড করব এবং ল্যাপটপের বিল্ড কোয়ালিটি সুপার ফ্রেশ পাবেন আল্লাহর রহমতে। এটা একটা খুবই জায়ান্ট প্রোডাক্ট, এটা হচ্ছে Lenovo Thinkpad X1 Carbon। Lenovo Thinkpad X1 Carbon-এর এটা হচ্ছে একদম প্রিমিয়াম সেগমেন্টের ইন্টেলের কোর i7-এর 12 জেনারেশন, 32 জিবি র্যাম আর হচ্ছে 512 জিবি M.2 NVMe SSD, 14 ইঞ্চি ল্যাপটপটি ব্ল্যাক কালারের, খুবই প্রিমিয়াম। আর এই ল্যাপটপটি যদি বলেন অ্যারাউন্ড 180 ডিগ্রি রোটেট। আর এই ল্যাপটপটির মানে এত জোস, আপনি যদি লেখেন যে উইন্ডোজের ল্যাপটপ বিশ্বের নাম্বার ওয়ান পজিশনের একটা ল্যাপটপ আমি সার্চ করি, সেক্ষেত্রে এর সাজেশন আসবে Lenovo Thinkpad X1 Carbon। আমি সেই ল্যাপটপটি নিয়ে আজকে কথা বলতেছি। এটা হচ্ছে ইভো সার্টিফাইড একটি প্রসেসর। তাছাড়াও এই ল্যাপটপটির বিল্ড কোয়ালিটি, এই ল্যাপটপটির লুকিং, এই ল্যাপটপটির আউটলুক, ফিচার, এই ল্যাপটপটির টোটাল ডিটেলস খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে ডলবি সাউন্ড সিস্টেম। তাছাড়াও এটা থিঙ্কপ্যাডের X1 carbon গ্রুপের এটা চমৎকার একটা কিপ্যাড রয়েছে এবং এ পাশে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটা পাওয়ার বাটনের উপরে, এবং সুপার ন্যানো বেজেলের এই ডিজাইন ক্যাপাসিটি খুবই সুন্দর। হ্যালো ফেস সেন্সর রয়েছে। এটা হচ্ছে একটা ম্যাট ব্ল্যাক কালারের একটা হ্যান্ড গ্রিপ রয়েছে ইরেজারের, খুবই কিউট। এর ডিজাইন ক্যাপাসিটি খুবই সুন্দর, আপনারা একদম লাইভ দেখলে বুঝতে পারবেন। USB port, audio Jack point রয়েছে। তাছাড়া এই পাশে পাবেন টাইপ সি থান্ডারবোল্ট, আরও একটি ইউএসবি প্লাস একটি এইচডিএমআই। এই ডিভাইসটির প্রাইস রয়েছে 32 জিবি র্যাম সহকারে কোর i7-এর 12 জেনারেশন প্রসেসর দিয়ে মাত্র 74K, 74,000 টাকা। এর ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 8 আওয়ার্সের মতন পাবেন। তো আর দেরি না করে ভিজিট করতে পারেন আপনাদের পছন্দের শোরুম এয়ার গেজেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সাথে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।